নিঃসন্দেহে অনেক বড় একজন অভিনেতা, অনেক বড় সুপারস্টার। ব্যক্তি মানুষ হিসেবেও আমি তাকে বলতে চাই যে ব্যক্তি মানুষ হিসেবে যদি ওনার জায়গাটাতে উনি আরেকটু সচেতন থাকতেন, তাহলে হয়তো বা আজকে পরিস্থিতি এরকম হতো না। কারণ দুটো সন্তানই তার। এই সন্তানগুলোর মায়েদেরকে, আমি মায়েদেরকে বলবো ভাইয়া, আমি শুধু আমার কথা বলছি না। আজকে আমার মানে আজকে আমি বলবো যে আরেকজন মানুষ, সেটা আব্রামের মা হোক, মানে
শাকিব বুবলির বিয়ে হয়নি, পরিচালক ইকবালের বক্তব্য। ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খানের হাত ধরেই শোবিজে পা রাখেন চিত্রনায়ক শবনম বুবলি। তাও এবার একসঙ্গে দুই সিনেমা দিয়ে 2016 সালে। এরপর শাকিবের সঙ্গে জুটি হয়ে কাজ করেছেন টানা 12টি সিনেমায়। 2019 সাল বীর সিনেমার শুটিং শুরু করেন শাকিব খান বুবলি। ওই সময় কথা রটে অন্তঃসত্ত্বা বুবলি, আর বিয়ের গুঞ্জনেও আসে শাকিব খানের নাম। কড়া নিরাপত্তার মধ্য দিয়ে শেষ হয় বীরের শুটিং। এরপরই আড়ালে চলে যান বুবলি। 2022 সালের 23শে সেপ্টেম্বর বিয়ের খবর প্রকাশ্যে আনেন ঢাকাই সিনেমার এই চিত্রনায়িকা। জানান, 2018 সালের 20শে জুলাই বিয়ে করেন শাকিব বুবলি। তাদের একমাত্র সন্তান শেহজাদ খান বীরের জন্ম 2020 সালের 21শে মার্চ। যদিও বর্তমানে এই জুটির সম্পর্ক ভালো নেই, থাকছেন আলাদা। বুবলির দাবি, শাকিবের সঙ্গে এখনও বিচ্ছেদ হয়নি, তবে শাকিব চুপচাপ আছেন সন্তানের কথা চিন্তা করে। এর মধ্যে শাকিব খানের বন্ধু ও প্রযোজক মোহাম্মদ ইকবাল দাবি করেছেন, শাকিব বুবলির বিয়েই হয়নি। সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশনের সাক্ষাৎকারে এমনটাই বলেছেন তিনি। সঙ্গে এও জানান, বুবলির অন্তঃসত্ত্বার খবরটিও সে সময় গোপন রেখেছেন তিনি। ইকবাল বলেন, শাকিব খান ও বুবলির বিয়েই হয়নি। শাকিব নিজেই আমাকে একাধিকবার এই কথা বলেছেন। তবে বুবলি বলেছেন তাদের কাবিন হয়েছে। আমি বুবলিকেও বলেছি কাবিন হলে তোমাদের কাবিননামা দেখাও, সে কাবিননামা দেখাতে পারেনি। বীর সিনেমার শুটিংয়ের কথা উল্লেখ করে ইকবাল বলেন, যখন বীর সিনেমার আইটেম গানের শুটিং হয় তখন আমি ক্যামেরাম্যানকে বলেছিলাম ক্যামেরা যেন বুবলির পেট পর্যন্ত না যায়, বুক থেকে মাথার উপরে থাকে। আসলে আমি সবই জানতাম, কিন্তু এসব নিয়ে কখনো কথা বলতাম না। তার কথায়, শাকিব যখন আমাকে বুবলির বিষয়টা জানান তখন আমি তাকে বলি তুমি কাজটি ঠিক করোনি, আমি সঠিক ছিলাম। যদি শাকিব এমন কিছু না করতো তাহলে তাকে আজ এমন শাকিব এমন সিচুয়েশনে পড়তো না।